নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, চা খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তরটি হলো, চা খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল খেলে বড় কোনো বিপদের আশঙ্কা না থাকলেও হজমে সমস্যা হতে পারে, কারণ চায়ে থাকে ট্যানিন, যা খাবার হজমে কিছুটা বাধা দিতে পারে। আর চা খাওয়ার পর ঠান্ডা জল খেলে অনেকের ক্ষেত্রে হজমের প্রক্রিয়া কিছুটা ধীর হতে পারে। তাছাড়া মুখের স্বাদ নষ্ট হতে পারে, অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে, এমনকি দাঁতের উপর দাগ ফেলতে পারে। পরের প্রশ্ন, ছোলা খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তরটি হলো, ছোলা খাওয়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা জল খাওয়া অনেকের ক্ষেত্রে গ্যাস্ট্রিক, পেট ফাঁপা বা ঠান্ডা লাগার কারণ হতে পারে, কারণ ছোলাতে থাকে উচ্চ মাত্রার ফাইবার, যা হজম হতে সময় নেয়। তাই ছোলা খাওয়ার সঙ্গে সঙ্গে জল খেলে হজম প্রক্রিয়া একটু ধীর হতে পারে এবং গ্যাস বা অস্বস্তি সৃষ্টি করতে পারে। তবে ছোলা খাওয়ার পর 15 থেকে 30 মিনিট পরে জল খাওয়া ভালো। পরের প্রশ্ন, আম খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তরটি হলো, আম একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল হলেও আম খাওয়ার পর পরই জল পান করা উচিত নয়, কারণ আমের মধ্যে প্রচুর পরিমাণে শর্করা এবং ফাইবার থাকে। তাই আম খাওয়ার পরেই জল খেলে পাকস্থলীর হজমকারী রস বা গ্যাস্ট্রিক অ্যাসিডকে পাতলা করে দেয়, ফলে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়, যার কারণে পেট ব্যথা, বদহজম, পেট ফাঁপা এবং অ্যাসিডিটির মতো সমস্যা হতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, আম খাওয়ার অন্তত 30 মিনিট পরে জল খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, কলা খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তরটি হলো, কলা খাওয়ার পর জল পান করা সাধারণত নিরাপদ হিসেবে মনে করা হয়, তবে কিছু মানুষের জন্য এটি সমস্যা সৃষ্টি করতে পারে, কারণ কিছু মানুষের হজম প্রক্রিয়া দুর্বল থাকে। তাই তাদের ক্ষেত্রে কলা খাওয়ার পরপরই জল পান করলে হজমের গতি কমে যেতে পারে, যা পেট ফাঁপা বা বদহজমের কারণ হতে পারে। তবে কলা এবং জল একসঙ্গে খেলে সর্দি কাশি, কফ বা সাইনাসের সমস্যা হতে পারে, বিশেষ করে যাদের ঠান্ডা লাগার প্রবণতা সব থেকে বেশি।
পরের প্রশ্ন, ভাত খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তরটি হলো, ভাত খাওয়ার পর জল খেলে হজম ভালো হয় এবং বিপাক ক্রিয়া সচল থাকে, বিশেষ করে যদি খাওয়ার অন্তত 20 থেকে 25 মিনিট পর জল পান করা হয়। তবে অতিরিক্ত জল পান করলে পাকস্থলীর হজমকারী রস পাতলা হয়ে যেতে পারে, ফলে বদহজম, অ্যাসিডিটি বা পেটে গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, মুড়ি খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তরটি হলো, মুড়ি একটি শুকনো খাবার, তাই মুড়ি খাওয়ার সময় বা পরে জল পান করলে কোনো মারাত্মক সমস্যা হয় না। এমনকি মুড়ি হজম হতে কিছুটা জলের প্রয়োজন হয়, তাই জল পান করলে মুড়ি সঠিকভাবে নরম হয় এবং হজম প্রক্রিয়া সহজ হয়। কিন্তু যে সকল মানুষের হজম প্রক্রিয়া দুর্বল, তারা যদি মুড়ি খাওয়ার পর অতিরিক্ত জল পান করে তাহলে গ্যাস বা পেট ফাঁপার সমস্যা হতে পারে। তাই নিজের শরীরের প্রতিক্রিয়া বুঝে পরিমিত পরিমাণে জল পান করাই সবচেয়ে ভালো। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।